আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Nayma's cooking recipes. কি খবর সবার? অনেকদিন পরে লাইভে চলে আসলাম, সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু জলদি জলদি যুক্ত হয়ে যাবেন। আশা করি সবাই ভালো আছেন। যারা যারা যুক্ত হচ্ছেন তারা একটু কমেন্ট করে জানাবেন যে কি কোথা থেকে যুক্ত হচ্ছেন লাইভে। হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? অনেকদিন পর আমি লাইভে চলে আসলাম। ইউটিউব থেকে অতটা লাইভে আসা হয় না। তো কয়েকদিন আগে আমি একটা লাইভ করেছিলাম, বাট ওটা কিছু একটা কারণের জন্য আসলে ডিলিট করে দেওয়া। বাট লাইভটা খুব ভালো চলছিল। কি খবর সবার? আমার চ্যানেলের সাথে যারা যারা যুক্ত আছেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন লাইভে। আশা করি সবাই ভালো আছেন। সবার ইউটিউব চ্যানেলের কি খবর? আশা করি সবাই ভালো আছেন। প্রায় দুই মিনিট হয়ে যাচ্ছে, সবাই একটু যুক্ত হয়ে যান। আর যারা যারা যুক্ত হচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কার দেশের কি অবস্থা, কি কিরকম ওয়েদার চলতেছে। আমাদের দেশে বাংলাদেশ থেকে আমি লাইভ করছি। কিছুক্ষণ আগে খুব বৃষ্টি হলো, খুব ঠান্ডা হয়ে গেল একদম, মানে এলাকাটা। আস্তে আস্তে শীত পড়তে শুরু করেছে আসলে হালকা। আর কার কোন দেশে কি অবস্থা, যে যেখান থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আলহামদুলিল্লাহ, আমি দেখতে পাচ্ছি একজন যুক্ত হয়ে গেছে অলরেডি। তো thank you so much যে যুক্ত হয়েছেন। একটু কমেন্ট করে জানাবেন ভাইয়া বা আপু কোথা থেকে লাইভটা দেখছেন। যদি লাইভের সাথে যুক্ত হয়ে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানান। আলহামদুলিল্লাহ, সাতজন সাতজন সাতজনের মতো দেখা যাচ্ছে যে তারা যুক্ত আছে। আলহামদুলিল্লাহ, সাতজন কমেন্ট করলে তো সাতটা কমেন্ট পেয়ে যেতাম, কিন্তু কেউ কমেন্ট করছে না।
ওকে, একজন কমেন্ট করেছেন মাহিম নামে। হ্যালো, কি অবস্থা মাহিম ভাইয়া, কি খবর? Thank you so much comment করার জন্য। আপনারা সবাই একটু যুক্ত হয়ে যান আস্তে আস্তে করে। আজকে আমি অনেকদিন পরে লাইভে আসলাম, তো thank you so much Mahim ভাইয়াকে কমেন্ট করার জন্য। একটু সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, যাতে করে আমি লাইভ বা কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। মাহিম ভাইয়া ছাড়াও অন্যান্য যারা যুক্ত আছেন তারাও একটু সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমার চ্যানেলটার সাথে আপনারা যুক্ত হয়ে যেতে পারেন এবং আমি কোনো একটা রান্নার ভিডিও বা লাইভ করলে অবশ্যই আপনাদের কাছে চলে যায়। আমার এই চ্যানেলটা একটা রান্নার চ্যানেল, যেতে ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? আর আমি যতটুকু জানি আমার চ্যানেলটার সাথে যারা যারা যুক্ত আছে তারা সবাই আমার রান্না পছন্দ করে, আর যারা যারা পছন্দ করে না তারাও একটু কমেন্ট করে জানাবেন বা কেমন রান্না দেখতে চাচ্ছেন সেটাও আমাকে জানাতে পারেন, রেসিপি আমি সেটা দেওয়ার ট্রাই করব। আমি দুইটা তিনটা ভিডিও মানে শ্যুট করে রেখেছি, কিন্তু সময়ের অভাবে এডিটিং করে যে মানে ভিডিওগুলো আপলোড করব সেটা হচ্ছে না। চেষ্টা করছি যে এডিটিংটা করব, আসলে হয়ে উঠতেছে না। তো ট্রাই করব যাতে আমি ভিডিওগুলো আপলোড করতে পারি। দুইটা তিনটা ভিডিও, তিনটাই অনেক সুন্দর সুন্দর। একটা মনে হয় কি হবে ওইটা, মনে হয় একটা মনে হয় বিফ বিরিয়ানি, হ্যাঁ বিফ বিরিয়ানির একটা আছে। আলহামদুলিল্লাহ আরেকজন কমেন্ট করেছে মোহাম্মদ শাওন নামে, লিখেছে সেইড হাই হাই শাওন ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন এবং কোনখান থেকে বা কোন জায়গা থেকে কোন দেশ থেকে দেখছেন সেটা একটু অবশ্যই জানাবেন। তো যেটা বলতেছিলাম, হ্যাঁ একটা মনে হয় বিরিয়ানির একটা আছে আমার কাছে ভিডিও শুট করা, আর একটা এরকম পোলাও টাইপেরই, পোলাও রোস্ট এরকম করে খুব সুন্দর করে আমি ভিডিও করে রেখেছি যতটুকু আমার সম্ভব হয় আর কি। তো ওইটা আমি আপলোড করার ট্রাই করব, বাট এডিটিংটা করা হচ্ছে না, ভয়েস দেওয়া বাকি আছে। তো আমার ভয়েস দিতে হবে, এডিটিং করতে হবে, অনেক কাজ আছে। তো সবাই একটু সাথেই থাকবেন, আমি আপলোড করার ট্রাই করব। ইদানিং শর্টসগুলো দেওয়া হচ্ছে না, মানে কি জানি হয়েছে আমার চ্যানেলে আমার অ্যাক্টিভ থাকতে মানে ইচ্ছা হইতেছে না, কারণ আমার ভিউজ খুব কমিয়ে দেওয়া হয়েছে, কেন জানি আমার ভিউ হচ্ছে না। ওকে, তিনজন যুক্ত আছে আলহামদুলিল্লাহ। আর যারা যারা কমেন্ট করেছে, মাহিম ভাইয়া, শাওন ভাইয়া, অনেক অনেক thanks comment করার জন্য। অবশ্যই আমার চ্যানেলটার সাথে থাকবেন। আমার চ্যানেলটা ছোট্ট একটা চ্যানেল, অল্প কিছু সাবস্ক্রাইব নিয়ে গঠিত হয়েছে এই পর্যন্ত। ইনশাল্লাহ আমি চাই আমার মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার হোক, তো তার জন্য অবশ্যই আপনাদের হেল্প তো দরকার। অবশ্যই সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে আমার ভিডিওগুলো, লাইভগুলো বা শর্টসগুলো মানুষের কাছে পৌঁছে যায়। আর শর্টস ইদানিং না দেওয়ার আরেকটা কারণ হচ্ছে মানে ভিউ দিতেছে না, কেন জানি ভিউ দিচ্ছে না, এটার কারণ আমি জানি না। একশো, একশো পঞ্চাশ, একশো বাউান্ন এরকম দিচ্ছে শর্টসগুলোতে, যেখানে আমার আট, eight K, seven K, five K, আবার ওয়ান পয়েন্ট ওয়ান কেও হয়। তারপরে ওয়ান কে তো হয়েছেই, মানে প্রায় সচরাচর হয়েছে, ওয়ান কে গুলা বেশি ছিল, ওয়ান কে এর উপরে আর কি। তো সেখানে ইদানিং দেখতেছি যে মানে দশটা, বিশটা, পঞ্চাশটা, একশোটা ভিউ দিচ্ছে, যেটা আমার একদম ভালো লাগছে না, তাই আমি আপলোড করা বন্ধ করে দিয়েছি। বাট যেটা করা একদমই ঠিক না আসলে, এটা একটু পরীক্ষা করে ইউটিউব চ্যানেলগুলো যে আমি অ্যাক্টিভ থাকি কিনা। আমি বুঝতে পেরেছি, বাট ইনশাল্লাহ চেষ্টা করব দেওয়ার জন্য। শর্টস দিতে আমার ভালোই লাগে, অল্প অল্প ভিডিও, এডিটিং ওরকম বেশি একটা কিছু নেই, জাস্ট ভিডিও করা থাকলেই হয়, সিম্পলি আপলোড করে দিলেই শর্টসগুলো রেডি হয়ে যায়। আপনি কণ্ঠ দিতে চাইলে কণ্ঠ দিতে পারেন, বা বিভিন্ন ওয়াজ আছে ইসলামিক, যারা ভিডিও আপলোড করে থাকে তারা ইসলামিক ভিডিও দিয়ে আওয়াজ দিয়েও মানে আপনারা ভিডিও মেক করে করতে পারেন। তো অনেক কথা বলে ফেললাম। সবার ইউটিউব চ্যানেলের কি খবর? অনেকের আছে মনিটাইজেশন হয়ে গেছে, অনেকের মনিটাইজেশন হয়নি এখনো। আমার যেমন মনিটাইজেশন এখনো হয়নি, just because my watching time is not complete, মানে আমার ওয়াচিং টাইম এখনো কমপ্লিট হয়নি। তো ওয়াচিং টাইম যে কবে কমপ্লিট হবে আল্লাহ জানে, অনেক ওয়াচিং টাইম বাকি। তো কীভাবে এটা কমপ্লিট করবো আসলে আমি জানি না, অনেক অনেক ওয়াচিং টাইম মানে লাগে।
কীভাবে কমপ্লিট করবো আমি আসলে বুঝতে পারতেছি না। এই চ্যানেলটা যদি মনিটাইজেশন পেতো তো অনেক ভালো হতো। সবারই তো হয়, দেখি আমারও হবে ইনশাল্লাহ। ওয়েট করতে হবে আসলে, ধৈর্য ধরতে হবে। আর এইসব প্ল্যাটফর্মে অনেক ধৈর্যের প্রয়োজন। যারা ধৈর্য দিয়ে ধরে লেগেছিল তারাই কিন্তু সফল হয়েছে। তো ইনশাল্লাহ আশা করি ভালো কিছুই আর কি হবে। ওকে, একজন লাইক করে দিয়েছে, thank you so much. যারা যারা লাইক করছেন, আমার সাথে আছেন, কমেন্ট করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর যারা যেখান থেকে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করুন। কমেন্ট করলে কি হয়, পরিচিত হওয়া যায় বা কে কোথা থেকে আমার লাইফটা দেখছে, <clears throat> বলতে আমার লাইফটা কতদূর পৌঁছে পৌঁছে গেছে, মানে ইন্ডিয়া, তারপর অন্যান্য বাইরের দেশের কান্ট্রির মানুষও কিন্তু দেখে, তো কতটুকু পৌঁছাবে সেটা জানার জন্য কিন্তু কমেন্টসটা জরুরি। তো কমেন্টস আপনারা করতে পারেন, এটাই আর কি। দুজন যুক্ত আছেন, ওকে। আমি আজকে লাইভে দেখলাম দশজন যুক্ত হয়েছিল সর্বোচ্চ। তো thank you so much যুক্ত হওয়ার জন্য, সবাইকে অনেক thanks. আর যারা যারা কমেন্ট করলো তাদেরকেও অনেক অনেক thanks. তিনজন যুক্ত হয়ে গেছে আমার সাথে, আর একজন লাইক দিয়েছে। সবাই একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, এতে করে কিন্তু কারো কোনো ক্ষতি নাই, আরও হচ্ছে গিয়ে মানুষের উপকারই করা হয়। এই তো আরেকজন কমেন্ট করেছে, Alon legend, Alon legend, I said hi, hello Alon. সবার কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন। ওকে, তিনজন যুক্ত আছে আমার সাথে, thank you so much. আর একটা লাইক করেছে, শেয়ার করা পড়েছে সেটা তো আর দেখা যায় না লাইভ করলে, পরে হয়তো বা দেখা যাবে। যেটা বলতেছিলাম, সবাই সবার হেল্প করুন, সবাই সবার সাহায্য করুন, এটাই আসলে কাম্য। কারো কোনো ক্ষতি করার ট্রাই করবেন না কখনো, সবার ভালো করবেন, এটাই আর কি কথা। তো কি খবর সবার? আজকে আমার লাইভে এসে ভালোই লাগছে, অনেকদিন পর অনেকে জয়েন করেছে। মাঝে মধ্যে লাইভে আসে তখন দেখা যায় যে একজন, দুইজন বা তিনজনের বেশি ওরকম লাইভে জয়েন হয় না। তো আজকে আমি লাইভটা দেখলাম যে মোটামুটি দশ জনের মতো জয়েন হচ্ছে এবং কমেন্টও করতেছে। অনেক সময় দেখা যায় যে লাইভে আসলে কমেন্ট পাওয়া যায় না। তো যারা যারা কমেন্ট করেছে thank you so much, অনেক অনেক thanks.
ওকে, আবারও দুজন জয়েন হয়ে গেছেন। Thank you so much. আচ্ছা, ওয়াচ টাইমটা আপনারা কীভাবে কমপ্লিট করেছেন একটু জানাবেন কমেন্ট করে। আমার ওয়াচ টাইম তো কমপ্লিট হচ্ছেই না, হচ্ছেই না, মানে হচ্ছেই না, বহুত আস্তে আস্তে অল্প অল্প করে হচ্ছে, তাও আলহামদুলিল্লাহ অল্প অল্প করে তো হচ্ছে। তো কীভাবে কমপ্লিট করতে পারি এটা একটু জানাবেন। লাইভ করে কমপ্লিট করবো নাকি বড় ভিডিও দিয়ে কমপ্লিট করবো না শর্ট শর্ট যে ভিডিওগুলো ছোটো ছোটো ভিডিওগুলো আছে সেগুলো দিয়ে কমপ্লিট করব, সেটা আমি বুঝতে পারতেছি না। কোনোটা দিয়ে কমপ্লিট হচ্ছে না, হচ্ছে কিন্তু খুবই সামান্য অল্প পরিমাণে, মানে মনে হচ্ছে যে অনেকটা টাইম লেগে যাবে। তো অনেকের তো আবার খুব দ্রুতই পূরণ হয়ে যায় ওয়াচ টাইমটা। আলহামদুলিল্লাহ আমার সাবস্ক্রাইবারের সংখ্যাটা পূরণ হয়ে।
স্যার, বক্তব্য রাখবে আবুয়া
ওকে, আমি আর অল্প কিছু অল্প কিছু অল্প কিছু সময়ের জন্য হচ্ছে গিয়ে লাইভে আছি।
কপি কপি রেজাউল করিম আবুয়াল।
তো ওকে, সবাই ভালো থাকবেন। আজকে লাইভটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।